আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি শ্রীলঙ্কা থেকে। আসছি একটা মুরগির দোকানে, এখানে মুরগি কত দাম দেখি। আসসালামু আলাইকুম, I am from Bangladesh. How are you? Your name?
Vikas.
G Nikash.
Vikas. Vikas. Yeah.
Okay, chicken, full chicken KG 1100।
1001.
মোবাইলটা একটু দাও তো, বাংলা টাকায় কত টাকা হয় একটু দেখে নেই। এই যে এখানে তাজা তাজা চিকেন আছে। This is chicken, right? Chicken. একটু আমাকে ফোনটা দাও তো। 1000 কত? 1100 টাকা ইন্টু 4.0, বাংলাদেশি টাকায় পার কেজি 440 টাকা chicken. This is broiler, yeah
Not broiler. Village chicken.
this is
Village chicken. Village chicken.
village chicken. আচ্ছা, গ্রামের যে মুরগি এগুলা, গ্রামের মুরগিগুলা, এগুলো হচ্ছে দেশি মুরগিগুলা। আচ্ছা, how much kilo?
1750 live price.
আচ্ছা, এটা 440 টাকা যেটা দেখা যাচ্ছে ব্রয়লার, এটা হচ্ছে ব্রয়লার। আর যেটা 1700 দেশি, 1700 হচ্ছে, তাহলে আমরা যদি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে হচ্ছে 680 টাকা কেজি। বাংলাদেশের মতোই তো মনে হয়, বাংলাদেশেও 600 টাকা আর কি KG. And readymade chicken,
Yeah.
readymade.
Yeah. No price.
ও আচ্ছা, full chicken, full
That one, 700, 1750, 1 kg.
1 KG 1700 টাকা।
Yeah.
ও আচ্ছা আচ্ছা, price list, this is price list. হ্যাঁ, I can go there. এই আলামিন আসো, এদিকে এদিকে আসো, একটু এদিকে আসো, ভিতরে আসো, সমস্যা নাই। এটা হচ্ছে ওদের প্রাইস লিস্ট। এটা হচ্ছে প্রাইস লিস্ট। আন্ডা কত করে? ভিলেজ এগ পার পিস 80, 80 per piece.
80 rupees. Yeah.
Broiler egg,
Broiler.
broiler এটা মনে হয় নাকি উপরটা, এটা তো ইয়া পার কেজি এটা।
Live chicken.
So হ্যাঁ না, মোরাল অফ the story হচ্ছে দেশি চিকেন 1700 শ্রীলঙ্কান রুপি, দেশি chicken 1700, broiler 1100।
Yeah. 100.
Oh, you know Bangladesh, Bangladesh
I know.
beside India, Myanmar country. Oh, you welcome Bangladesh.
Only.
<laughs> Okay brother, thank you.
Okay, thank you. Welcome.
তো আমরা এখানে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আসলে মুরগির দাম কেমন। দেশিটা হচ্ছে 680 টাকা বাংলা টাকায়, আর ব্রয়লারটা কত কত হিসাব করছিলাম, 400 কত টাকা।
ব্রয়লারটা হচ্ছে এখানে 440 টাকা। ব্রয়লারটা 440 টাকা। দেশিটা হচ্ছে ভিলেজ যেটা দেশি, সেটা হচ্ছে 680 টাকা। তো এখানে আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে যেটা বলি সেটা হচ্ছে সকালে ঠিকঠাক ওয়েদার, কিন্তু যখন বিকেল হওয়া শুরু করবে, একটু সন্ধ্যা হবে, তখন বৃষ্টি পড়বে। সেম এখন বৃষ্টি পড়া শুরু করছে। আমরা যাচ্ছি নেগোম্বো বাস টার্মিনালের দিকে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আচ্ছা, বিওয়াইডি গাড়িটা দেখাও। তারা কিন্তু প্রযুক্তিকে খুব সহজেই মানে অ্যাডাপ্ট করে ফেলেছে। এটা হচ্ছে বিওয়াইডি গাড়ি। আমিও একদিন কিনবো, আমারও কেনার স্বপ্ন আছে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি শ্রীলঙ্কার নেগোম্বো থেকে।